কেন্দ্রীয় সরকারের বাজেটের দিকে তাকিয়ে রয়েছেন বীরভূম জেলার আমজনতা, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। আগামীকালের বাজেট থেকে তাদের প্রত্যাশার কথা জানালেন সেই সব সাধারণ মানুষ।
সাধারণ মানুষ হিসাবে আমরা খুবই এক্সাইটেড যে কালকে একটা বাজেট পেশ হচ্ছে। আমাদের যিনি অর্থমন্ত্রী আছেন নির্মলা সীতারাম মহাশয়া, ওনাকে মুদ্রাস্ফীতির সঙ্গে লড়াই করতে হবে। হ্যাঁ, কারণ আজকালকার বাজারে যেভাবে আমাদের দ্রব্যমূল্যের দাম বাড়ছে, সাধারণ মানুষ মানে মধ্যবিত্ত মানুষরা খুব বিপাকে পড়ছে। হ্যাঁ, এক হয় কি, যারা খুব পুয়ার তাদের হয়তো অসুবিধা হলেও তারা ঠিক মানিয়ে গুছিয়ে নিচ্ছে, কিন্তু মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তাই মুদ্রাস্ফীতির দিকে খুব নজর দেওয়ার এক দরকার বলে আমি মনে করি।
জনগণের করের টাকা সেটা যেন যথাযথভাবে ইউটিলাইজ হয়। আর কৃষিপ্রধান দেশ, কৃষিজাত পণ্য এবং কৃষি সহায়ক যন্ত্রপাতি তাদের যেন মূল্যের সমন্বয় হয়। পাশাপাশি শিল্পের প্রতিও নজর দেওয়া দরকার, কারণ হচ্ছে যে মানুষের কর্মসংস্থানের একটা বড় জায়গা হচ্ছে শিল্প, শিল্পের প্রতিও নজর দেওয়া দরকার। একই সঙ্গে শিক্ষা খাতে এবং স্বাস্থ্য খাতে যথাযথভাবে মূল্যের সাশ্রয় করা উচিত। এছাড়াও আমাদের যে বিভিন্ন অঙ্গরাজ্যগুলোকে নিয়ে যে বিতর্ক চলছে, সেই অঙ্গরাজ্যের যে দাবি, যেখান থেকে করের টাকা কেন্দ্রে যাচ্ছে, তাদের জন্য যথাযথভাবে তারা তাদের দাবি মতো সেই টাকা পায়। বিশেষ করে আবাস যোজনা বা 100 দিনের কাজ পশ্চিমবাংলার ক্ষেত্রে যেটা হয়েছে সে বিষয়টাও নজর দেওয়া দরকার। এক কথায় বলা যেতে পারে যে প্রত্যেক বছরই আমরা আশা করে থাকি, সেই আশার হয়তো 20%ও পূরণ হয় না। আশা করি এবার যে বাজেট হবে সেই বাজেটে অন্ততপক্ষে 50% যেন মানুষের, সাধারণ মানুষের আশা পূরণ হয়।
প্রথমত তো আমি চাইবো যে অ্যাজ এ বিজনেসম্যান এমএসএমই বা যে স্মল মিডিয়াম এন্টারপ্রাইজেসগুলো, তাদের জন্য কমপ্লায়েন্স এবং যে ট্যাক্সটার যে স্ট্রাকচারটা সেটা একটু ইজ হলে খুবই ভালো হয় গভর্নমেন্টের তরফ থেকে। এছাড়া ডেফিনেটলি যদি পেট্রোল ডিজেল থেকে ট্যাক্সেস কমানোর ব্যবস্থা করা হয় বা ধরুন জিএসটিতে একটু সিম্পলিফিকেশন করা হয়, যেটা রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে এত কমপ্লেক্স প্রত্যেকটা কমোডিটিসের উপর, তো সেটা আমাদের আশা থাকবে ডেফিনেটলি গভর্নমেন্টের কাছে যে এটা একটু সিম্পলিফিকেশনের ব্যবস্থা করা হোক। হ্যাঁ, দেখুন, লাইফ ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্স দুটোতেই যেই পরিমাণ জিএসটি আমাদেরকে পে করতে হয়, একে তো প্রিমিয়াম পে করতেই হয়, তারপরে জিএসটি, তো ওটাও একটু সিম্পলিফাই করলে তো ডেফিনেটলি খুবই ভালো হয়।